তারা তো মায়ের দোয়া ফুটবল টিম, তাদেরকে বলে কিছু নাই, বলে কিছু নাই। তারা তো কামব্যাক করতে পারবে না, আমরা তো কামব্যাক করুক, আমাদের সাথে ম্যাচ খেলুক, হারুক, একটা আর ক্লাস ম্যাচ হয়ে যাক।
শেষমেশ বলতে চাই সেই ব্রাজিলিয়ান ফ্যানদের, আপনারা যে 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 আশায় না ঘুমিয়ে খেলা দেখেছিলেন, আপনারা এখন ঘুমিয়ে পড়ুন। আপনাদের সকল আশা ভেস্তে গেছে, আপনারা এখন ঘুমিয়ে পড়ুন, আপনাদের আর কোনো আশা নেই। দেখা হবে 26 বিশ্বকাপে, আবারও ফ্লপ হবেন, আবারও হারবেন।
ব্রাজিলকে আমি এতটুকু বলতে চাই যে নেইমারের কেরিয়ার শেষ করে দিচ্ছে কলম্বিয়া, আজকে পুরো তলে কলম্বিয়াকে সাপোর্ট দিচ্ছে ব্রাজিল। ওদের মতো নির্লজ্জ বেহায়া এই গোটা দুনিয়াতে নাই। আমাদের আর্জেন্টিনা ছোট থেকে মনে করেন শুরু করে খেলা আসছে, ব্রাজিল দাদার আমলের জিনিস দিয়া মনে করেন ওরা চলে যাইতেছে। এখন যে ফর্ম ওদের আছে, ওদেরকে চাই যে ফর্মে আসুক, আমাদের সাথে খেলুক, খেলে ওদের দাদার আমলের নেইমার আসুক, সবাই আসুক, এসে আমাদের সাথে খেলুক, আমরা যে ওরা ফর্মে আসুক, এতটুকু চাও আমাদের।
প্রকৃতপক্ষে আসলে আমি কলম্বিয়ার সাপোর্টারই ছিলাম, বাট আজকে আমার এটা দেখার ইচ্ছা ছিল না। আমি সব খেলাই লাইভে দেখি, বাট এটা চাইছিলাম যে এটা হাইলাইটে দেখবো, বাট এই দুইজন আমাকে ইচ্ছা করে নিয়ে আসছে। সেই ভোর রাত 4টা থেকে আমাকে এখানে রেখে দিয়েছে, বুঝছেন?
এই উপহারটা কি গ্রহণ করবেন?
জি, এটা জীবনেও না।
এই উপহারটা কি গ্রহণ করবেন?
ব্রাজিল ফ্যানরা শুধু শুধু সকাল 6টা বাজে উঠছে, ঘুম নষ্ট করছে আমাদের। আমাদের দেখে এখন জেলাস হইতাছে মেইন কথা। আর ওদের ভাবা উঠছে, কোনো কাজ কাম নাই। আর এখন আমাদেরকে জেলাস হবে, আর কিছু করার নাই। 7 আপ খেতে খেতে শেষ করবে, আর কিছু করার নাই।
ওরা তো বাড়িতে চলে গেছে, ওরা 7 আপ খাইবো আর ঘুমাইবো, এদের কাজ এখন।
ব্রাজিলের এক বক্তকে জানাতে চাই, উনি বলছিল যে ওনারা নাকি অলিম্পিক দিচ্ছে 2000 পরে, অলিম্পিকটা কিভাবে কাপ ধরলো? ভাই, আমাদের যদি ফিনালিসিমা টিনার ট্রফি হয় তাহলে আপনাদের অলিম্পিক মেডেল। ভাই, ইতিহাস বলবেন, জেনে বলবেন, শুধু শুধু আর্জেন্টিনার গুজব ছড়াবেন না। আপনাকে বলছি ভাই, গুজব ছড়াবেন না।
ব্রাজিল ফ্যানদেরকে আমরা কোনো অপমান করবো না, আমরা এটাই জানি আমরা অনেক, ওরা অনেক আগায় যাক, আমরা মন থেকে দোয়া করি ওরা অনেক আগায় যাক। আমরা ইতিহাস গাড়ির আমরা বর্তমান নিয়ে থাকি।
ব্রাজিল বলতে কি বলবো, তারা তাদের এখন তাদের খারাপ সময়, তারা আমরা চাই তারা ভালো একটা পজিশনে ফিরে আসুক। আর তারা বলতেছে যে তারা আমাদের চেয়ে তারা মানে অলিম্পিক এগুলা যদি অরিজিনাল কাপ হয় তাহলে আমাদের 2006-7 সালে আমরা যে একটা মেডেল দিচ্ছিলাম, তাহলে আমরা 36 বছর পর আমরা কেন আমরা তাহলে অলিম্পিক
ব্রাজিলকে কিছু বলার নাই, হতাশ হতাশ।
খালি আর্জেন্টিনা ট্রল না করে, আর্জেন্টিনা কি সেটা সমস্ত কাজে ক্ষেত্রে দেখিয়ে দেয়, প্রতিটা খেলায় দেখিয়ে দেয়।
ব্রাজিল আজকের জন্য ব্রাজিল কলম্বিয়ার সাথে একবারে মানে তাদের কলম্বিয়ার সাথে এক হয়ে ব্রাজিল আজকে ঐক্য জোট ছিল, কিন্তু তা পারে নাই।
ভাই ব্রাজিল একদম চাপাবাজ, ব্রাজিল কিছু পারে না, শুধু আর্জেন্টিনা টুল করতে পারে,
ব্রাজিল শুধু পারে নতুন নতুন বাবা বানাতে।
মুখ দিয়ে শুধু কাপ নিয়ে যায়, মুখ দিয়ে খেলি কাপ নিতে পারে না, শুধু মুখ দিয়ে। আর ডি মারিয়ার এই কাপটা জরুরি ছিল, তাই ডি মারিয়া নিছে।
এটা খুব কষ্ট হয়েছে, তারপর দিচ্ছে।
ব্রাজিল ফ্যানদের কিছু বলা নাই, তারা নিজেরাই বুঝতে পারছে। লোকে যাকে বড়, নিচে যাকে যে বড় বলে সেই বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। ব্রাজিল লোকে যাকে বড় বলে, আর্জেন্টিনা এখন চ্যাম্পিয়ন, তারাই বড়। ব্রাজিল কিসের গর্তের ভিতরে ঢুকে গেলে আর কোনো পথ নাই।